আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিভাবে মুসুর ডাল রান্না করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি দশ মিনিট ভিজিয়ে রাখব। আমি ভালোভাবে ডালটা ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। তো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, দিচ্ছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিচ্ছি তেল। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গরম পানি। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আসলে আমরা তো সবাই ডাল রান্না করতে পারি, তাই না? কিন্তু আমি আজকে একটু অন্যরকম করে ডালটা রান্না করছি। ঢেকে দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। ডালটা একদম গলে গিয়েছে। এখন আমি ডালটাকে ঘুটে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি ডালটা বাগার দিয়ে নিচ্ছি। ডালটা বাগার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি রসুন, দিচ্ছি পেঁয়াজ, শুকনা মরিচ। চুলাটা আমি এখন বন্ধ করে রেখেছি, কারণ এই তেলটা দেওয়ার সময় অনেক সময় হাতে লেগে আসে, তাই চুলাটা বন্ধ রেখেছি। তো ডালটা রেডি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেল ভিউয়ার্স আমার আজকের একটু ভিন্ন রকমের ডাল রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।